পেঁয়াজের দাম বাড়বে।
আলুর দাম?
আলুর দামও এইরকমই থাকবে।
আলুর দাম খুবই কম।
খুবই কম। পেঁয়াজের দাম কয় টাকা যাচ্ছে আজকে ভালো মানের পেঁয়াজ এখানে?
পেঁয়াজের দাম 58 টাকা।
আগুন ধরার পর যায়।
সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওতে সরাসরি সকালেই সংযুক্ত হয়েছেন, আপনাদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজকে কিন্তু মিরপুর 11-তে নিয়ে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা ঘরেই কিন্তু পেঁয়াজ, আলু, রসুন, আদার আমদানি আছে। ব্যবসায়ী ভাইরা কিন্তু মালের পসরা বসিয়ে রেখেছে। সত্যিকারে বাজারটা কোন দিকে যাচ্ছে তা আপনারা দেখতেই পাচ্ছেন। আজকে জানবো পেঁয়াজ, আলু, রসুন, আদার বাজারটা কোন দিকে যাচ্ছে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
বেচা বিক্রি মনে হচ্ছে জমতিছে,
না, বেচা ভালো আমার।
দাম বাড়লে খায় বেশি,
এরা তো সব জায়গায় জানে, সবাই জানে, দাম বাড়লে মানুষ পাগল হয়ে যায় নেবার লেগে।
দাম বাড়ছে,
হালকা একটু বাড়ছে, অত বাড়ে নাই, হালকা একটু বাড়ছে।
হালকা একটু বেড়েছে। 60 টাকার কাছে কি ঠেকছে?
না না না, আমি উপরে দেশি বাসাই মারলে 57 টাকাটা করছি।
57 টাকা।
জি।
কালকে মিরপুর একে 58 টাকাও দেখেছি।
এক বাজারে আমদানি কম বেশি আছে, আমার ঘরে আমদানি আছে, আমি একটু কমিয়ে দিই।
তাই ভাই, হাটের বাজার কি খবর?
আবার আগের মাল আছে, আগের রেট। হাটের বাজার একটু বেশি, মোকামের বাজারে বেচার মোকাম বেশি,
2200, 2250, 2300 বলে যায়।
কিছু মানুষ বেশি হয় না, একটু 2-4 50 টাকা।
তাই 2250 পর্যন্ত গেছে।
2200, 2200, 2100, 2150 এরকম বাজার আছে।
এটা কোথাকার বাজার?
এটা পাবনা জেলার।
আচ্ছা, আপনারা আজকে সবচেয়ে ভালো মাল কত বিক্রি করছেন?
আমি 57 টাকা করছি, 57।
এইটাই কি সেই মালটা?
জি, পাবনা বাসাই
এটা কি পাবনার? পাবনার বাসাই 57 টাকা বিক্রি করছেন।
57 টাকা।
আর এটা কত বিক্রি করছেন?
এটা কেবল আইসে 54 55 মিলা বেচতে হবে।
54 50। কোথাকার মাল?
পাবনা।
পাবনার ক্রস দেশি।
এটা দেশি, দেশি এটা অনেক গসাদ, এটা অনেক বাসাই না।
আর এই যে মোটা দানা দেখতে পাচ্ছি পেঁয়াজ এই ঘরে
ওরা আজকে নামছে 57 বেচার পত্তায়।
57 বিক্রি করলে পড়তে। কোথাকার? সোনাপুর নাকি?
না না, ওরা পাবনা, পাবনা।
পাবনার 57 বিক্রি পড়তে হয়।
জি, ওটা 53 কাটা করছি, 55 কাটা করছি, আবার ওই সাইডে 50-এর মাল আছে।
আর পিছন সাইডে আপনার পেঁয়াজ আছে দেখতেছি, এইদিকে 50 মাল আছে। কি মাল এইদিকে আবার?
ওরা হলো ঝিটকার মাল, ঝিটকার মাল
ঝিটকার মাল 50। কত?
50।
50 টাকা।
জি, 12 মাল আছে 56, 57, 54, বিভিন্ন কোয়ালিটি আছে।
আর ভালো মাল আর কি কি আছে? বিভিন্ন কোয়ালিটি। সবই কি পাবনা এবং ফরিদপুরের বড় মালটা, সোনাপুরের আর কি।
হ্যাঁ হ্যাঁ, সোনাপুরের
আচ্ছা, আর রাজশাহীর মালটার কি খবর?
রাজশাহীর মাল আবার ঢুকে না, না।
নাই, ঢুকে না আপনার। আচ্ছা, আর এই কুয়া রসুন কত বিক্রি করছেন? কুয়া রসুন, কুয়া রসুন 66 67।
তোমারও সব 66 67 টাকা।
দেখতেই পাচ্ছেন বাজার কিন্তু অনেক জমে উঠেছে, খুচরা বিক্রেতা অনেক আগমন।
ভাই এটা রসুন দে, মিন্টু ভাই এটা রসুন দে
আর এই যে ভালো রসুন কত বিক্রি করছেন?
100।
এটা বিক্রি করছেন 100। এটাই বোর্ড রসুন, 1 নম্বর রসুন।
এটা বোট, নাটোরের বোট 75 টাকা।
আর মিডিয়ামটা কত বিক্রি করছেন? ওনলি 75 টাকা।
জি,
রসুনের দাম কি আর একটু বাড়বে মনে হয়?
না বাড়বে না, আরো কমবে।
আর কমবে?
হ্যাঁ, পেঁয়াজের দাম বাড়বে, আলুর দামও এইরকমই থাকবে, আলুর দাম বাড়বে না।
পেঁয়াজের দাম বাড়বে, আলুর দাম?
আলু
এ কি বলেন, আলু তো শুয়ে পড়ছে,
এবার গজব পড়ছে,
গজব পড়ছে। এই গজব থেকে পরিত্রাণের উপায়টা কি?
কিছু করার নাই, এইভাবে চলবে এই বছর।
বাইরে হওয়ার কোনো লাইন নাই, রাস্তা নাই।
এই কোল্ড স্টোর ভাড়া 60 টাকা, আনতে 3 টাকা বা 10টি বাদে থাকে কি?
ওরা কিছুই থাকে না, আর বেচতে হবে না, এর তো রাহার জিনিস না, রাহা যাবে না।
না, রাখার জিনিস রাখা যাচ্ছে না, বিক্রি করতে হবে।
ডেট মতো বেচতে হবে।
এই আলুটা বিক্রি করছেন কত?
16 টাকা।
16 টাকা। এটা রাজশাহী।
রাজশাহী।
আর লালটা?
15 টাকা।
হ্যাঁ, 15 টাকা।
15 টাকা।
আর এই যে বিক্রমপুরে আলু কত বিক্রি করছেন?
ওটা 14 13.5 মিলে বেচতেছি, 14 13.5।
14 13.5, তার মানে 13.5 দিবেন, 14 টাকা চাচ্ছেন।
13.5। জি,
আচ্ছা, বাজার তার মানে পেঁয়াজের বাজার একটু বেশি।
অত বেশি হয় না, এটা বেশি বেশি হয় না। এটা যেটা আছে না, গৃহস্থ তো এখনো লাভে দাঁড়ায় নাই, কিসের লেগা এখন 32 কেজিতে মন পাইতেছে, ওই হিসেবে বাজার বেশি হয় নাই।
হ্যাঁ, এখনো বেশি বলা চলে না।
না না, বেশি করলে এটা ভুল।
কত হলে গান কৃষকের একটু পড়তে হয়?
দেখা যায় কৃষক যদি 2400 বা বেচতে পারে, আমরা যদি 62-63 বেচতে পারি তাহলে মোটামুটি আলহামদুলিল্লাহ।
2400 বিক্রি করলে।
জি,
আচ্ছা, তার মানে খুচরা বাজারে সেটা 70 থেকে 80 টাকা,
70, 80 না 70, হ্যাঁ 70 হলে পরে এটাই সবার লেগে ভালো।
70-75 হতে পারে। এটা সবার জন্য ভালো বর্তমান বাজার রেট অনুসারে, অন্যান্য কাঁচা বাজারের তুলনায় বাজার তার মানে সহনীয়,
জি, বাজারে না, বাজার নিয়ন্ত্রণ আছে, বাজার বাজারের জায়গায় আছে, বাজার বাড়ে নাই,
বাজার বাজারের জায়গায় আছে। প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন খুচরা বিক্রেতা কিন্তু হুমড়ি খেয়ে পড়েছে আজকে কেনার জন্য, দাম বাড়লে বলে খায়।
তাই বেশি।
ঠিকানাটা কি ভাই?
আমাদের মিরপুর 11 নাম্বার, ঘরের নাম messrs Amena traders, mobile number 01711167848।
অসংখ্য ধন্যবাদ। ভাইজান কেমন আছেন?
এই তো ভাইয়া ভালো।
কি নিতে আসছেন আজকে?
আসছে আলু, পেঁয়াজ, আদা, রসুন।
দাম বাড়লো কোনটার?
দাম বাড়লো পেঁয়াজের, আদার।
আর আদার? এই যে আমদানি তো আছে, দাম বাড়লো কেন?
এটা তো আমরা জানি না, আমদানি আছে কিন্তু আলু পেঁয়াজ মরছে।
আলু
আলুর দাম খুবই কম,
খুবই কম। পেঁয়াজের দাম কয় টাকা যাচ্ছে আজকে? ভালো মানের পেঁয়াজ এখানে সর্বোচ্চ ভালোটা 58 টাকা যাচ্ছে, 60 টাকা যায় না, 60 টাকা যায় না, 58 টাকা, সেটা পাবনার হাত বাসাই।
পেঁয়াজের দাম 58 টাকা, 60 টাকা জানে।
আর এই যে ফরিদপুর, বিভিন্ন সোনাপুর বা ঝিটকার মাল কেমন যাচ্ছে?
ফরিদপুর হলো জিক্কার মাল হলো ইয়াটে 54 টাকা,
54 টাকা।
আর এই নর্মাল এটা হলো 46 টাকা।
আর নর্মাল 46 টাকাও আছে। আচ্ছা, রাজশাহীর মাল কেমন যাচ্ছে?
এই মোটামুটি রাজশাহীর মাল ভালো,
রাজশাহী 55 টাকা, 56 টাকা যাচ্ছে।
55।
আর আলুর বাজারটা কত যাচ্ছে এখানে?
আলুর বাজার 13-14।
আলুর বাজার 1300, এদের বিক্রমপুরের না, রাজশাহীরটা 16 টাকা।
রাজশাহী। রাজশাহী ভালোটা 16,
রাজশাহী ভালোটা 16, বিক্রমপুরেরটা 14, সর্বোচ্চ 14।
বিক্রমপুর এটা 14-15।
আর রসুনের বাজারটা কেমন যাচ্ছে?
রসুন ছোট রসুন হলো 70-60, আর বড়টা হলো 100।
100, একদম বোর্ড রসুন এটাকে বলা হয়।
হ্যাঁ,
আর আদার বাজার খবর নিতে পারছেন?
তার বাজার এখনো যায় নাই,
180 টাকা যাচ্ছে আজকে থাইল্যান্ডটা, ভালো দানা এখানকার। আর জিরা 165, এই তো বাজার।
এই
আর চায়না রসুন যাচ্ছে অনলি 110 থেকে 15 টাকা। কোথায় বিক্রি করবেন?
বিক্রি করার রাস্তা নাই।
আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আদার বাজার বলে আগুন ধরে গেল।
আগুন ধরার পর্যায়ে।
ধরার পর্যায়ে, এটা আগুনও বলা চলে না, একটু বাড়তি বলা চলে। এটা আজকে বিক্রি করছেন কত?
হ্যাঁ, আজকে এটা বিক্রি করতেছি 180 টাকা
এটা কি পাল্লা না বস্তা কাটা?
বস্তা কাটা।
বস্তা কাটা।
জি জি,
আর এটা কি জিরা আদা নাকি? চায়না জিরা আদা কত বিক্রি করছেন?
এটা 165 টাকা।
165 টাকা।
জি,
আচ্ছা, রসুনের দাম কমাই দিচ্ছেন
রসুনের দাম বলতে কম বলতে এখন আবার আজকে বাজার একটু বাড়তি, এটা 110 টাকা, 15 টাকা।
একটু বাড়তি। এটা কত বিক্রি করছেন? 110, 115 টাকা কোয়ালিটি ভেদে।
জি,
আর দেশি রসুন এটা কত বিক্রি করছেন?
বেশ, এটা রেট কম আছে, এটা বস্তা 75 আর একটা 85।
একটা 85 ভিতরে আছে, দেখতেই পাচ্ছেন, মোটা দানা একটু।
জি,
আর ধনিয়া যাচ্ছে কত?
ধনিয়া বিক্রি করতেছি আপনার 180 টাকা কেজি।
মরিচ
মরিচ যেটা কারেন্ট মরিচ ওইটা বিক্রি করতেছি আপনার 280 টাকা, 90 টাকা।
আর হলুদ?
হলুদ এটা গুইমারি, এটা বিক্রি করতেছি 240 টাকা।
আচ্ছা, 240 টাকা। এইটা কি মানে আমাদের থাইল্যান্ড আদা নাকি?
জি, হ্যাঁ,
এত সুন্দর আদা, এইটাই বিক্রি হচ্ছে 180।
180 টাকা।
180। দেখছেন কোয়ালিটি, খেতে ইচ্ছা করছে সেই আদা আল্লাহ দিছে, মানে একদম একটা এক কেজির মতো।
সেই আদা, সেই 1 কেজি আছে একটাই,
আর এই যে চায়নার কোয়া রসুনটা কেমন যায়?
এটা 100 টাকা কেজি, ভালো।
মাশাআল্লাহ, শুক্রিয়া, অনেক ভালো এটা। ওই ইয়ার চাইতে এটাই ভালো আর কি।
জি
দাম মোটামুটি কম, শুধু আদার বাজার ছাড়া নাকি?
জি, খালাম্মার কাছ থেকে কিছু তথ্য নেন, কথা কন।
খালাম্মা কি অবস্থা? কেন কেন?
আমরা ছোটখাটো দোকানদার তো,
হ্যাঁ,
একটু আদা আদা বাড়াইছে, রসুনটা একটু কম আছে,
আদাটা বাড়ছে, অনেকটা বেড়ে গেছে, প্রায় 50-60 টাকা নাকি?
বেশি ছাড়া কম।